হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে। আবার আপনাদের জন্য নর্থ সাইপ্রাসের কিছু তথ্য নিয়ে চলে আসছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যারা এখনও আমাদের Unseen Cyprus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নর্থ সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকে আমি কথা বলবো যে বিভিন্ন দেশ থেকে যারা ট্যুরিস্ট হিসাবে নর্থ সাইপ্রাসে আসে তারা আসলে কিভাবে সাইপ্রাসের সৌন্দর্য উপভোগ করে, অর্থাৎ তাদের যেই এই ঘোরার যে একটা প্রক্রিয়া সেটা তারা কিভাবে সম্ভব করে, বা আপনারা যদি আসেন আপনারা কিভাবে ঘোরাফেরা করবেন এই সংক্রান্ত বিভিন্ন তথ্য দিব ইনশাআল্লাহ। এ প্রথমত একটা কথা না বললে নয় যে নর্থ সাইপ্রাস হচ্ছে অনেক সুন্দর একটি দ্বীপ, যার কারণে হচ্ছে এখানে প্রতি বছর লাখো ট্যুরিস্টদের আনাগোনা দেখা যায়। তবে এটা শীতকাল চাইতে কিন্তু গরমকাল অর্থাৎ সামারের সময় এটার পরিমাণ অনেকটাই বেশি দেখা যায়। অর্থাৎ ইউরোপের বিভিন্ন আনাচে কানাচ থেকে অনেক জায়গা থেকে লোকজন সাইপ্রাসের সৌন্দর্য উপভোগ করার জন্য এই নর্থ সাইপ্রাসে এসে থাকে। সো এরা যারা বিভিন্ন দেশ থেকে আসে তারা আসলে এখানে সাইপ্রাসের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন যে ছোট ছোট মিনি বাস আছে এই সমস্ত বাসের ব্যবস্থা রয়েছে। তবে এই সমস্ত ব্যবস্থা থাকার সত্ত্বেও কিন্তু এখানে আরেকটা সুন্দর সিস্টেম রয়েছে, সেটা হচ্ছে আপনি যদি যেই দেশ থেকে আসবেন আপনার ওই দেশে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে অবশ্যই আপনি এখানে এসে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু যেই রেন্ট এ কার অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে আপনি কিন্তু একদিনের জন্য, দুই দিনের জন্য, পাঁচ দিনের জন্য আপনার যেই সমস্ত ডকুমেন্টস রয়েছে অর্থাৎ পাসপোর্টের যে ফটোকপি এগুলা বা ভিসার যে ফটোকপি এগুলা দিয়ে আপনি কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে আপনি এক দুই দিনের জন্য কিন্তু আপনি যেই এই গাড়ির যে একটা ভাড়া নেওয়ার যে সিস্টেম এটা কিন্তু এখানে অনেকটাই প্রচলন রয়েছে। অর্থাৎ নর্থ সাইপ্রাসে এটার ব্যাপক চাহিদা রয়েছে। ইতিমধ্যে আমরা অনেক জায়গায় দেখেছি। অর্থাৎ আসলে আমরা এই তথ্যটা আপনাদেরকে অনেকদিন দিব অনেকদিন ধরে দিব ভাবতেছি কিন্তু দেওয়া হয় নাই। তো হঠাৎ করে মাথায় আসলো, ভাবলাম যে আপনাদেরকে একটু জানাই। তো নর্থ সাইপ্রাস হচ্ছে এই সুন্দর সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগে। অর্থাৎ আপনার যদি যে দেশ থেকে আপনি আসবেন ওই দেশে যদি রানিং লাইসেন্স থাকে আপনার কাছে, তাহলে আপনি এখানে এসে এক দুই দিনের জন্য আপনি যে রেন্ট এ কার অর্থাৎ দুই তিন দিনের জন্য বিভিন্ন রেটের বিভিন্ন গাড়ি রয়েছে এগুলি আপনি ভাড়া নিতে পারবেন। ভাড়া নিয়ে আপনি এই সাইপ্রাসটা ঘুরে সাইপ্রাসের সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। তো কিন্তু তাছাড়াও কিন্তু এখানে বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন মহল্লায় কিন্তু যেই ছোট যে মিনি বাসগুলি এগুলি সিস্টেম রয়েছে, এগুলি সাধারণত রাতে সকাল সাতটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ওনারা সার্ভিস দিয়ে থাকেন, এমনটা আমরা দেখেছি বিভিন্ন জায়গায়। তবে যেহেতু সাইপ্রাস অনেক ছোট্ট একটি দেশ, এটা কিন্তু আমরা যদি আমি যদি আপনাদেরকে বলি আমাদের চট্টগ্রাম জেলা থেকেও কিন্তু ছোট একটি দ্বীপ এই নর্থ সাইপ্রাস। তবে সাইপ্রাসটা দুইভাবে বিভক্ত, এটা নিয়ে অনেক কাহিনী রয়েছে। এটা আমরা আমাদের পূর্ববর্তী আগের ভিডিওতে আমরা বলেছিলাম। যারা সাইপ্রাসের এই সমস্ত তথ্যগুলি জানতে চান অবশ্যই আমাদের আগের ভিডিওগুলি দেখে আসবেন। তো সাইপ্রাসের আসলে যারা টুরিস্ট যারা আসে তাদের এই সুন্দর সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লাগে এবং আমি দেখেছি যে যারা আসলে নর্থ সাইপ্রাসে ঘুরতে আসে তারা আসলে এই সিস্টেম দিয়ে, অর্থাৎ যে রেন্ট এ কারের যে একটা সিস্টেম, এটাতে তারা অনেকটাই আনন্দফুল্ল এবং অনেকটাই খুশি। তারা আসলে এই সিস্টেমটা থাকাতে তারা অনেকটা এই সুন্দরভাবে সাইপ্রাসটা ঘুরে সাইপ্রাসের সৌন্দর্য উপভোগ করতে পারে, এমনটা আমরা অনেক টুরিস্টের সাথে কথা বলে জানতে পেরেছি। তো এটাই আসলে জানার ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।